James Princep monument অথবা Princep ghat হুগলি নদীর তীরে এক অনবদ্য জায়গা। এখানে কিভাবে আসবেন, নৌকা ভ্রমণ কখন শুরু হয় এবং তার খরচাই বা কত, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। দেখতে থাকুন।
Hi everyone, welcome and welcome back to my channel. I hope you all are doing very very good. আমার পিছনে এই লোকেশনটা দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো যে আমি কোথায় আছি। তো বলি, আমি আছি কলকাতার সবচেয়ে ফেমাস প্রিন্সেপ ঘাটে।
আজ আমরা চলে এসেছি কলকাতার এক হিস্টোরিক এবং রোমান্টিক স্পটও বলা যেতে পারে, যাকে আমি বা আপনারা সবাই চিনি Princep ghat হিসেবে। গঙ্গার তীরে এই ঘাট শুধু এক জায়গা নয়, এটা যেন শহরের অতীত আর বর্তমানের এক অনন্য মেলবন্ধন। ব্রিটিশ আমলের অসাধারণ এক মনুমেন্ট এবং নদীর বয়ে চলা জল আর সন্ধ্যের রঙিন আকাশ সব মিলিয়ে এ এক যেন অন্যরকম পরিবেশ।
প্রথমে তোমাদেরকে বলে রাখি, এখানে আসার জন্য কিন্তু কোনো ফেয়ার বা টিকিট কিচ্ছু কাটতে হবে না। এখানকার এন্ট্রি কিন্তু সম্পূর্ণ ফ্রি। বাট একটা জায়গার জন্য তোমাদের টাকা লাগতে পারে, সেটা হচ্ছে নৌকোর জন্য। নৌকা মানে হচ্ছে বোট রাইডিং। সবার ফেমাস বোট রাইডিং কিন্তু অনেক সকাল থেকেই স্টার্ট হয়ে যায়। তোমরা যদি বোট রাইড করতে চাও তাহলে আমার এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, কারণ আমি সব ডিটেলস অ্যান্ড ফেয়ার তোমাদের সাথে শেয়ার করব।
আজ আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন Princep ঘাটের এক অপূর্ব সৌন্দর্য, ইতিহাস এবং এখানকার সেই বিশেষ মেজাজ যা সব কলকাতাবাসীর মন ছুঁয়ে যায়।
আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
এই জায়গাটির লোকেশন হলো Strand Road, Maidan, Fort William.
আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখছো অ্যান্ড পুরো প্রিন্সেপ ঘাটটা ঘুরে তোমাদের ভালো লাগছে। আরও বাকি ভিডিওটা দেখতে হলে কন্টিনিউ করতে থাকো। এই যে আমরা যাব হচ্ছে এই রেল গেটের ওই পার্টটাতে, মানে এটা প্রিন্সেপ ঘাটের মধ্যেই, আর এটা হচ্ছে Princep ghat স্টেশন। মানে তোমরা যারা ট্রেনে আসতে চাও তারা এই রুট দিয়ে আসতে পারো ইজিলি।
প্রথমে বলে রাখি এখানে পৌঁছাবেন কিভাবে। আপনারা যে কোনো ট্রেন শিয়ালদা থেকে দমদম হয়ে আসতে পারেন, যেটা Princep ghat স্টেশনে আপনাদের নামাবে। স্টেশনে নেমে মাত্র 2-3 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন ঘাটে।
স্টেশনটার রেলগেটটা পেরিয়েই জাস্ট এদিকে এলেই হচ্ছে গঙ্গা।
আপনারা যদি এখানে মেট্রোয় আসতে চান তাহলে এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো ময়দান অথবা এসপ্ল্যানেড। সেখান থেকে আপনারা চাইলে ট্যাক্সি করতে পারেন, নয়তো হেঁটেই চলে আসতে পারেন এই জায়গায়। কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে এখানে বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে। নিয়ারেস্ট বাস স্টপ Babughat অথবা ময়দান, আপনারা চাইলে সেখান থেকে হেঁটে আসতে পারেন। গঙ্গার ঘাটে ফেরি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল হাওড়া বা বাগবাজার থেকে। ভাড়া মাত্র 6 টাকা। 15 মিনিট অন্তর কিন্তু অনেক বোট আপনারা পেয়ে যাবেন। Princep ghat তৈরি হয়েছিল 1843-তে, তখন ইন্ডিয়া ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে। এই ঘাটের নামকরণ করা হয়েছে এক বিখ্যাত ইংরেজ পণ্ডিত সাহেব জেমস প্রিন্সেপের নামে। প্রিন্সেপ ঘাটের পাশেই জেমস প্রিন্সেপের যে মনুমেন্টটি স্থাপত্য রয়েছে সেটিও কিন্তু বহু ট্যুরিস্টদের কাছে এক মূল আকর্ষণ। এই প্রিন্সেপ ঘাটের এক অন্যতম আকর্ষণ হল বোট রাইডিং বা নৌকা ভ্রমণ। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আমরা এখন সেই নৌকা ভ্রমণের খোঁজেই এসেছি।
আমরা চলে এসেছি বোট রাইড করতে, বাট বোট রাইডে আমাদের বলছে 500 রুপিস, যেটা আমরা একদমই মানছি না, মানবো না। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড আরাত্রিকা, ও এখানেই থাকে, ও আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে, তাও কোনো বার্গেন করতে পারছে না। যাই হোক, তো দেখা যাক কি হয়, ব্লগটা দেখতে থাকো।
প্রিন্সেপ ঘাটের এই গেট ওপেন হয়ে যায় ভোর 5টায় এবং খোলা থাকে রাত্রি 11টা পর্যন্ত। কিন্তু নৌকা ভ্রমণ শুরু হয় সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এটা চলে। সানসেট দেখতে হলে বিকেলবেলায় অবশ্যই কিন্তু এখানে আসতেই পারেন।
আর পাওভাজি হচ্ছে বাটার পাওভাজি, তো এতটা বাটারের একটা স্কুপ দিয়েছে, তো টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে।
ঘুরতে ঘুরতে আমাদের হঠাৎ খিদে পেয়ে যাওয়ায় আমরা চলে এসেছিলাম পাওভাজি খেতে। পাওভাজিগুলোর প্রাইস নিয়েছিল পার প্লেট 90 রুপিস। প্রাইসটা যদিও একটু বেশি, তবে খেতে কিন্তু টেস্টি ছিল। আমরা এবার চলে এসেছি নৌকা ভ্রমণ বা বোট রাইড করতে। 30 মিনিটের এই নৌকা ভ্রমণ কিন্তু আমাদের অপূর্ব লেগেছিল।
হাই এভরিওয়ান, আমি চলে এসেছি বোট রাইডিংয়ে, যেটা তোমাদের বলেছিলাম। অনেক চেষ্টা করার পরে 500 সবাই বলছিল, তো আমরা 300-এ এসেছি ফর 30 মিনিট, ঠিক আছে। আর একটু দূরে এসেই পেয়েছি, মানে আমি তোমাদের বলে দিচ্ছি যে হাওড়ার ওখানে যে ফেরিটা না রে, হ্যাঁ ফেরির কাছাকাছি যে বোটগুলো আছে আমরা কিন্তু সেখান থেকে বোট রাইডিং করছি, কারণ প্রিন্সেপ ঘাটের ইডেন গার্ডেন স্টেশনের কাছে। কারণ দূরে যে বোটগুলো ছিল সেগুলোতে তো বললাম তোমাদেরকে আগের ভিডিওতে, শুনে নিও কেন যাইনি বা করিনি। আর দেখতে থাকো, আর আমিও এনজয় করছি, তোমরাও ব্লগটা এনজয় করো আর ভিউটা দেখো।
সাধারণত 30 মিনিট নৌকা ভ্রমণের জন্য Princep ghat বা Babughat এ 500 টাকা অর 500 রুপিস পার বোট ওনারা চেয়ে থাকেন। তবে এই বোট রাইডটা সম্পূর্ণভাবে নির্ভর করে আপনারা কতটা সময় এবং কতজন বোট রাইডিং করতে চাইছেন। ছুটির দিনগুলোতে এখানে কিন্তু একটু বেশি ভিড় হয়, তাই সন্ধ্যা নামার আগেই এখানে চলে গেলে খুবই ভালো হয়। তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে এই ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। অথবা তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটা ফলো করতে ভুলো না, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমাদের যেমনটা বললাম, আমরা Princep ghat বা Babughat থেকে নৌকায় উঠিনি, আমরা উঠেছিলাম ইডেন গার্ডেন্সের অপোজিটে যে ঘাট আছে সেখান থেকে। আমাদের ভাড়া নিয়েছিল 300 টাকা। তবে এটা পুরোটাই কিন্তু আপনাদের বার্গেনিং স্কিলসের ওপর নির্ভর করে এবং সময় দিয়েছিল 30 মিনিট।
তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমরা যেহেতু হাওড়া স্টেশন যাব তাই হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম ফেরি ধরতে, কারণ Princep ghat থেকে সোজা হাঁটতে হাঁটতে চলে এলেই গঙ্গার ওপারেই ঠিক পড়বে হাওড়া স্টেশন। ফেরির ভাড়া মাত্র 6 টাকা এবং এখানে বোট সার্ভিস চলাচল করে প্রতি 15 মিনিট অন্তর। সাধারণত সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই ফেরি চলাচল করে। আপনারা চাইলেই অনায়াসে মাত্র 10-15 মিনিটে পৌঁছে যেতে পারেন হাওড়া স্টেশন। টিকিট কাটার পর্ব শেষ করে আমরা চললাম ফেরি ধরার উদ্দেশ্যে। এই রাস্তা ধরেই কিন্তু সোজা এগিয়ে গেলে ঘাট পড়বে, সেই ঘাটেই কিন্তু অপেক্ষা করতে হবে ফেরির জন্য। এবং বলে রাখি, ফেরি থেকে কিন্তু বিদ্যাসাগর সেতু আর howrah bridge দেখার একটা অপূর্ব দৃশ্য আপনাদের স্মৃতিতে থেকে যাবে। এবং আপনারা যদি চান এই সেম রুট ফলো করেই কিন্তু হাওড়া স্টেশন থেকে আপনারা গঙ্গা পার হয়ে এই Princep ঘাটের উদ্দেশ্যে রওনা হতে পারেন। এখন আমরা চলেছি ফেরিতে করে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে।
Princep ঘাটের এই ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের যদি একটুও উপকার হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।